আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। প্রিয় এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের মডেল টেস্ট ও এসএসসি পরীক্ষাকে সামনে রেখে বিগত সালের বোর্ড কোশ্চেন সলভের ধারাবাহিক লেকচারে আজকে তোমাদের সাথে আলোচনা করব রাজশাহী বোর্ড 2015-র সৃজনশীল। আচ্ছা, এখানে উদ্দীপকটি আমরা দেখি। উদ্দীপক a is equal to root over 6 plus root over 5 হলে, তাহলে আমরা কি উদ্দীপক অনুসারে পেলাম কি a to the power 6 plus root over 5। এটা যদি হয় তাহলে 1 বাই এ এর মান নির্ণয় করো। কোন কি লিখবো? 1 বাই এ এর মান তো দেওয়া আছে, ঠিক আছে লিখে দেন, দেওয়া আছে a is equal to root over 6 plus root over 5। তাহলে 1 বাই এর মান কি হবে? 1 বাই এ মানে কি আমরা তাহলে 1 বাই আমরা কি করলাম যে আমরা বিপরীতকরণ করলাম। এ পাশেও তাহলে কি হবে, উপরে যাবে আমাদেরকে, নিচে মনে মনে 1 যেটা ছিল সেটা উপরে চলে যাবে, আর নিচে থাকবে রুট ওভার 6, নিচে থাকবে root over 6 plus root over 5। এখানে আমরা লিখতে পারি যে বিপরীতকরণ করে, তাহলে আমরা উভয় পক্ষ a 1 by a is equal to এখানে এ পাশে লব আর হরকে আমরা রুট ওভার 6, এ পাশে আমরা লব আর হরকে root over 6 minus root over 5 দ্বারা গুণ করব। তাহলে কি হয় root over 6 plus root over 5 আর কি root over 6 minus root over 5। তাহলে এখানে কি করলাম যে লব ও হরকে root over 6 minus root over 5 দ্বারা গুণ করে পাই। তাহলে দেখো 1 by a is equal to এখানে আমরা কি লিখতে পারি, উপরে যা আছে তাই root over 6 minus root over 5, আর এ পাশে কি root over 6 plus root over 5 root over 6 minus root over 5। তাহলে এখানে আমাদের কি হইতেছে এ স্কোয়ার মাইনাস এর বি স্কোয়ারের যে সূত্রটি আছে সেই সূত্রটি, তাহলে কি এ হিসাবে যদি আমরা রুট ওভার 6কে কল্পনা করি আর বি যদি রুট ওভার 5 হয় তাহলে কি হয় a plus b into a minus b। তাহলে এখানে কি লিখতে পারি a square minus b square, তার মানে রুট ওভার 6 তার উপরে square minus root over 5 তার উপরে স্কোয়ার। তাহলে এখানে কি থাকে 1 by a is equal to এখানে root over 6 minus root over 5। দেখো স্কোয়ার আর রুট চলে গেলে থাকে শুধু 6, তাহলে 6 লিখলাম, মাইনাস এ পাশেও একই যে স্কোয়ার আর রুট চলে গেলে থাকে শুধু 5। তাহলে 1 by a is equal to কি root over 6 minus root over 5, কারণ নিচে 6 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে 1 থাকে, একের নিচের কোনো দাম নেই, তাহলে যা আছে তাই। তাহলে আমরা 1 বাই এর মান কত পেলাম root over 6 minus root over 5, এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা দেখব খ নং প্রশ্নটি। খ নং কি বলছে, a cube plus 1 by a কিউবের মান নির্ণয় করো। তাহলে খ নং এ লিখি আমরা, ক নং হতে দেখো কি পেয়েছি যে 1 বাই এর মান, আবার উপাশে এর মানও পেয়েছি, যে দেওয়া আছে এ is equal to দেওয়া আছে A is equal to root over six plus root over five, R one by এর মান আমরা এখানে ক নং হতে পেয়েছি, ক নং হতে পাই, ক হতে পাই one by a is equal to root over six minus root over five। তাহলে root six minus root five, এটা আমরা ওয়ান বাই এর মান পেয়েছি। আমরা এখানে কিসের মান নির্ণয় করবো? দেখো a cube plus one by a cube, তার মানে কি প্লাসের আছে, আমরা এখানেও এই প্লাসের মানটা আমরা নির্ণয় করবো যে সুতরাং a plus one by a is equal to এই দুটো আমরা কি যোগ করবো যে root six plus root five, আর এখানে প্লাস থাকলে পরেরগুলার কি চিহ্নর কোনো পরিবর্তন নাই, তাহলে root six minus root five লিখবো। দেখো এখানে মাইনাসের রুট ফাইভ আছে আর এখানে প্লাসের রুট ফাইভ আছে, তাহলে দুইটা কি অবশ্যই কাটা যাবে, তাহলে থাকে কি রুট সিক্স আর হইতেছে প্লাসের রুট সিক্স, দুইটাই প্লাসের আছে, তাহলে রুট সিক্স আর রুট সিক্স যদি আমরা যোগ করি তাহলে এখানে কি দুইটা রুট সিক্স আছে, এটা আমরা ধরতে পারি, তার মানে টু রুট সিক্স। তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান আমরা কত পেলাম? Two root six. তারপর আমরা নির্ণয় করবো কি a cube plus one by a cube, আমরা এখানে প্রদত্ত রাশি দিয়ে লিখি। সুতরাং প্রদত্ত রাশি a cube plus one by a cube, তাহলে a cube plus one by a cube মানে কি a cube plus one by এর যদি আমরা বি ধরি তাহলে বি কিউব, তাহলে এ কিউব প্লাস বি কিউবের যে আমাদের সূত্র আছে, অনুসিদ্ধান্ত আছে কিউবের, সেই অনুসিদ্ধান্তটি আমরা এখানে যদি লিখি a plus one by a whole cube minus three into a one by a into a plus one by a, তাহলে এখানে কি হবে a plus one by a এটার মান আমরা কত এখানে নির্ণয় করছি টু রুট সিক্স, তাহলে আমরা লিখবো টু রুট সিক্স, এই যে তার উপর কিউব মাইনাস এ আর এ যদি কাটা যায় এখানে three into a plus one by এর মান টু রুট সিক্স। দেখো টুর উপর আমরা কিউব করলে হবে এইট, আর সিক্স এর উপর আমরা যদি কিউব করি তাহলে কি হয় সিক্স রুট সিক্স, এই যে সিক্স রুট সিক্স, তাহলে আমরা লিখতে পারি কি ছয় আর আট গুণ করলে ছয় আট 48, আর এখানে রুট সিক্স, তাহলে আমরা লিখতে পারি 48 রুট সিক্স, আর এখানে মাইনাস তিন দুগুণে কত সিক্স, আর হইতেছে রুট সিক্স, তাহলে কত হয় দেখো 48 রুট সিক্সের থেকে আমরা যদি কি সিক্স রুট সিক্স করি তাহলে কত হয় 42 রুট সিক্স। এটাই আমরা খ নংয়ের অ্যান্সার দেব। আসি গ নংয়ে কি বলছে a to the power six plus one by a to the power six এর মান নির্ণয় করো। এই গ নং করতে আমাদের কি এই খ নংয়ের যে মানটা আমরা এখানে পেয়েছি এই a cube plus one by a কিউবের মান 42 রুট সিক্স, এটা আমাদের লাগবে। তাহলে লিখি গ নং, গ নংয়ে লিখবো কি যে খ হতে পাই, খ হতে কি পেয়েছি এখানে a cube plus one by a cube is equal to 42 root six। তাহলে দেখো প্রদত্ত রাশি এখানে কি দেওয়া আছে প্রদত্ত রাশি a to the power 6 plus 1 by a to the power 6। তাহলে এ টু the পাওয়ার 6 রে যদি আমরা ভাঙাই তাহলে কি লিখতে পারি, এর উপর কিউব তার উপর স্কোয়ার প্লাস 1 বাই এর উপর কিউব তার উপর স্কোয়ার। তাহলে দেখো এ কিউব এ টু এর উপর স্কোয়ার মানে কি, এ স্কোয়ার হিসাবে যদি আমরা কল্পনা করি আর এই পাশে 1 বাই এ কিউব রে আমরা যদি বি স্কোয়ার ধরি তাহলে কি হয়, a square plus b square. A square plus b স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত আছে তা আমরা লিখব a plus b whole square minus 2ab। দেখো এটার সাথে এটা কাটা যায়, আর এই পাশে a cube plus 1 by a কিউবের মান কত আমরা পেয়েছি 42√6, তার উপর আমরা স্কোয়ার করব মাইনাস 2, বর্গ করে আমরা পেলাম 10,584, তার থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে কত হয় 10,582। এটাই আমাদের অ্যান্সার। আশা করি সবাই এই সৃজনশীলটি ভালোভাবে বুঝতে পেরেছো। আমাদের পরবর্তী ধারাবাহিক ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।